রাজু যখন তার মেসে ফিরে এসেছে তখন বেশ রাত হয়ে গেছে। দরজা খুলে ভেতরে ঢুকে দেখে তার মেসের আরেকজন বোর্ডার জহির চেয়ারে দুই পা তুলে বসে ভাত খাচ্ছে। চেয়ারে পা তুলে বসা যথেষ্ট কষ্টকর ব্যাপার, কিন্তু জহির খুব সহজেই এভাবে বসতে পারে। রাজুকে দেখে সে তার হাত চাটতে চাটতে বলল, কি ব্যাপার রুমমেট, এত কাহিল লাগছে কেন? এক রুমে থাকলে তাকে রুমমেট বলা যায়, কিন্তু তারা ভিন্ন রুমে থাকে, তারপরও একে অন্যকে রুমমেট ডাকে। রাজু বলল, আসলেই কাহিল, সারাদিন জার্নি করে এসেছি। কোথায় গিয়েছিলেন? সে যে কুসুমডাঙ্গার কবরস্থানে গিয়েছিলেন সেটি তো আর বলা যায় না, তাই বলল, গ্রামে একটা কাজ ছিল। জহির আর উৎসাহ দেখালো না, বলল, ও। রাজু নিজের ঘরে ঢুকে ব্যাকপ্যাকটা টেবিলের ওপর রাখে। এর ভেতরে একটা রহস্যময় কবজ আছে। কবজটাকে কোথায় কিভাবে রাখবে সে এখনও বুঝতে পারছে না। কয়েকদিন আগে একটা জেলির বয়াম কিনেছিলেন, অনেকখানি খাওয়া শেষ, বাকিটুকু খেয়ে ফেলে সেখানে রেখে দিতে পারে। রাজু তাদের ডাইনিং রুম গেল। মেসের বর্ডারদের জন্য একটা পুরনো ফ্রিজ আছে, সেটা মাঝে মাঝে পুরনো গাড়ির মতো শব্দ করে। ফ্রিজে খাবার দাবার খুব ঠান্ডা হয় না, সেটা নিয়ে তার মাথাও ঘামায় না। রাজু ফ্রিজ খুলে জেলির বয়ামটা বের করে মেসের অন্য বর্ডারদের খেয়ে জেলি মোটামুটি শেষ করে এনেছে। রাজু বয়ামটা ভালো করে ধুয়ে ঘরে নিয়ে আসে। টেবিল ল্যাম্পের ওপর রেখে ভালো করে শুকিয়ে সে তার ব্যাকপ্যাকটা খুলে ভেতরে তাকালো। ব্যাকপ্যাকটার নিচে এক কোনায় কবজটা কেমন জানি জ্বলজ্বল করছে। রাজু হাত দিয়ে না ধরে ব্যাকপ্যাকটা কাত করে কবজটা টেবিলের ওপর বের করে আনে। টেবিল ল্যাম্পটা কাছে এনে সে সাবধানে কবজটা লক্ষ্য করে। চারকোনা কবজটাও ওপরে নকশা কাটা মনে হয় কোনো একটা প্রাণীর প্রোফাইলের মতো ছবি। নকশা দেখলে সেটাকে প্রাচীন মিশরীয় বলে মনে হয়। আসলেই কি এটি এত প্রাচীন মিশরীয় একটা কবজ? মিউজিয়ামে রাখার মতো কিছু?